তো আজকের রেসিপি হচ্ছে ডিম পালং। তো দেখো ডিম পালংয়ের জন্য কি কি রান্না রেসিপিতে লাগে সেইগুলো একবার ঝটপট করে দেখে নাও। তো সকালবেলায় বসে দেখো যেহেতু এই যে ডিম পালং রাঁধবো তার জন্য এই যে পালং শাকগুলো এখন কেটে নিচ্ছি। আর তার জন্য কী কী উপকরণ লাগবে দেখো, এখানে নিয়েছি পালং শাক, এখানে নিয়েছি কচু, আর এই যে আলু, শুকনো লঙ্কা, বড়ি, তেজপাতা, পাঁচফোড়ন, লঙ্কা, হলুদ, পেঁয়াজ কুচি আর দুটো ডিম। তো দেখো এইগুলোই লাগবে আমার আজকে ডিম পালং রান্নার জন্য। তারপর একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর এই দুটো ডিমকে ফাটিয়ে ভালো করে ঝুরি ঝুরি করে এই যে ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজার পরে ওই কড়ার মধ্যেই একটু তেল দিয়ে ভেজে নেব ওই যে বড়িগুলো ছিল সেই বড়িগুলো। বড়িগুলোকে কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজছি। তো দেখো বড়িগুলো এই যে আমার ভাজা হয়ে গেছে, এইগুলো কি করব না থালার মধ্যে নিয়ে নেব। তো একধারে আমি ভাত বসিয়েছি আর একধারে এই যে দেখো রান্নার ভিডিও বানাচ্ছি, যেহেতু খেয়ে বাচ্চারা খেয়ে স্কুলে যাবে। তো দেখো ওর মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে যে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, আর তারপরে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হবে, ভাজতে হবে। তো লাল লাল করে ভাজার পরে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর কচু। আলু আর কচুগুলোকেও ভালো করে ভাজতে হবে লাল লাল করে। তো দেখো এইদিকে আমি আলু আর কচু ভাজছি, আর ওইদিকে আর ওইদিকে মানে বাচ্চারা যেহেতু খেয়ে স্কুলে যাবে সেই জন্য যে ভাত বসিয়েছিলাম, তো মা একটু জোগাড় করে দিচ্ছে। তো ওইটার জন্য আমি আলু আর কচুর মধ্যে কড়াইতে চাপা দিয়ে দিলাম। তো আমি যেই রান্নাই করি কিন্তু চাপা দিয়েই রান্না করি, তাতে কিন্তু রান্নাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এই যে কচু আর এই আলুর মধ্যে তারপরে ছোটো ছোটো করে কেটে রাখা এই যে পালং শাকগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। পালং শাকটাও ভালো করে ভাজার পরে চাপা দিয়েছি। আর এই যে বড়িগুলো ভাজছিলাম সেই বড়িগুলো এখন আমি গুঁড়ো করে নিচ্ছি। তো বলে রাখি এর মধ্যে আমি কিন্তু এখানে সেই লঙ্কা, হলুদ আর একটু লবণ আর চিনি, স্বাদ মতো নুন চিনি দিয়েছি, ওটা আমি দেখাতে পারিনি ওটা। তো দেখো তারপরে ভালো করে ভাজার পর একটা মানে ম্যাশার সাহায্যে ভালো করে একটু এগুলো ম্যাশ করে নিতে হবে। তো তারপরে এই যে দিয়ে দিচ্ছি কড়াইতে জল। তো জলটা দেওয়ার পর এগুলো ফুটে গেলেই তারপর দেব হচ্ছে এই যে বড়ি আর ডিম। তো দেখো এখন ফুটে যাক, ততক্ষণে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। ওই যে ভাতটা গড়িয়ে দিয়েছি, আর এদিকে পালং শাকটাও আমার এই যে ফুটে গেছে। তো দেখো ফোটার পরেই দিয়ে দিচ্ছি ডিম আর বড়ি। তো নুন আর মিষ্টি আর ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতোই দিও। এখানে আমি অল্প করেই লঙ্কা দিয়েছি, যেহেতু ছোটো বাচ্চারা খাবে সেই জন্য। তো দেখো এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে পালং দিয়ে ডিম পালং এর রেসিপি হয়ে গেল। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে, পারলে কিন্তু বাড়িতে বানিয়ে খেও, দেখবে খুবই ভালো লাগবে। ভালো যদি লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার কর। চলো টাটা।